আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমার প্রিয় ছাত্ররা আজকে একটা সুন্নাত পালন করছে, মানে এমন একটা বিষয় যেটা বর্তমান যুগে কোনো ছাত্ররা পালন করে না। বিষয়টা হচ্ছে, আর তাদের জন্য আজকে আমি পুরীর ব্যবস্থা করছি, অর্থাৎ সিঙ্গাড়া আনতে পাঠাইছিলাম, সিঙ্গাড়া পাইনি, শুধু পুরীর ব্যবস্থা করছি। কিন্তু যারাই কথা শুনেছে, অর্থাৎ যারাই আমার কথা শুনছে তাদের জন্য আর কি ব্যবস্থা করা। কি কথা শুনছে সেটা আপনাদেরকে প্রথম দেখাই। এই যে এদিকে আসো, এ দেখছেন মাথায় চুল নাই, টাক, অর্থাৎ টাকলু হয়ে গেছে যারা, অর্থাৎ নবীর সুন্নাত যারা পালন করছে তাদের জন্য আজকে পুরীর ব্যবস্থা করছি। আর যারা পালন করে নাই তাদের জন্য করি নাই, ঠিক আছে? তো এখান থেকে সকলে পুরি নেবে। আপনারা যদি খাইতে চান তাহলে আসতে পারেন, আর খাওয়াইতে চান তাও আসতে পারেন, সমস্যা নাই। তো এখান থেকে ছাত্ররা পুরি নেবে, আপনারা দেখতে থাকুন এবং কোরআনের পাখিদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। তো তোমরা সবাই এখান থেকে দুই দুইটা করে নিবা, নিয়ে নিয়ে ওদিক যাবা। এদের দিয়ে একজন আসবে, এদের দিয়ে একজন আসবে। নাও দুইটা নাও, দুইটা নিয়ে চলে যাও। তুমি আসো এবারা, না দুইটা নাও, যাও তুমি আসো, দুইটা নাও, যাও তুমি আসো, দুটো নাও, যাও তুমি নাও।
এই সামনে দিয়ে যাবি।
ওদের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন, যাতে করে ওরা সুন্দর করে পড়ালেখা করতে পারে এবং কোরআনের একজন হাফেজ হতে পারে, আলেম হতে পারে, দিনের দায়ী হিসেবে যাতে করে আল্লাহ কবুল করে। যাই হোক, তো আপনারা সবাই দোয়া করবেন। আর এরা হচ্ছে অনেক ভদ্র ছাত্র। আর আপনার সন্তানকে যদি এই মাদ্রাসায় দিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে দিতে পারেন। তো সবার জন্য শুভকামনা এবং দোয়া। যারা টাক হয়েছে তাদের জন্য শুধু ব্যবস্থা করা হয়েছে, এবং টাক যারা হয় না তাদের জন্য ব্যবস্থা করা হয় নাই। শিক্ষকরা আছে, অন্য অন্য শিক্ষকরা আছে। যাই হোক, পুরো মাদ্রাসাটা একটু দেখাও। আমাদের মাদ্রাসার পরিবেশ হচ্ছে এইটা, ঠিক আছে? এখানে 5 পর্যন্ত আছে কিন্ডার গার্ডেন এবং বাংলা শেখার ব্যবস্থা আছে। তো আপনি নির্দ্বিধায় আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আমাদের মাদ্রাসায় দিতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।